সুদটাকে রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন সুদের সাথে যারা জড়িত আছে, সুদের ব্যবসা যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই মানুষগুলা যাতে আমি আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 278 থেকে 79 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমানের দাবি করো, আল্লাহকে ভয় করো, আর তোমরা চক্রাকারে সুদের ব্যবসা করিও না যদি তোমরা মুমিন হয়ে থাকো। আর যারা সুদের সাথে ব্যবসা করে, সুদের সাথে টাকা লাগায়, সুদের ব্যবসা করে, এই মানুষগুলা বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, এরা যেন প্রস্তুত থাকে আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করার জন্য। নাউযুবিল্লাহি মিন যালিক। অন্যায়ভাবে হাজার হাজার মানুষকে এই স্বৈরা শাসকরা অন্যায়ভাবে হত্যা করেছে, কোনো কারণ নাই, কিন্তু কারণ তাদের একটাই, তারা চায় যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। এই কারণে তারা এই জালিমের বাচ্চারা আমার নিরীহ ছাত্র ভাই বোনদেরকে হত্যা করেছে। আমার নবীজি নিষেধ করেছেন, আমরাও বলতে চাই ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এরপরে চোর চুরি করলে হাত কেটে দাও, এইটার বিধান যেমন আল্লাহ ফরজ করে দিয়েছেন, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলে সেটার বিধানও আল্লাহ দিয়েছেন। সুতরাং আজকে যারা ক্ষমতা পাওয়ার পরে যারা জুলুম করে নিরীহ মানুষদেরকে হত্যা করেছে, সময়ের ব্যবধানে বাংলাদেশে তাদেরকেও হত্যা করা হবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করতেছি, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহর পবিত্র ঘরে আসার মতো সুযোগ দান করেছেন, সেজন্য আমরা তার শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান নেতা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন জামিউল মুসলিমিন, সকলে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে আজকের যে সাবজেক্ট নিয়ে আলোচনা করতে চাই, আমাদের জন্য অতীব জরুরি, তার নাম হচ্ছে সুদমুক্ত জীবন গঠন করা। কি মুক্ত বলেন তো? আজ আমাদের সমাজে সুদ আছে না নাই?
সুদ আছে মানে আমার তো মনে হয় এমন কোনো মানুষ নেই যে মানুষটা সুদের সাথে জড়িত নাই। এজন্য আজকের আলোচনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, এতদিন যা করছি ভুল করেছি, আজকে তওবা করে সংশোধন হয়ে আমরা বাড়িতে ফিরে যাব। যতদিন বাঁচব সুদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নাই, মানে থাকবে না। সুদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক, কথা বলে না রে ভাই, কি থাকবে আমাদের? তার কারণ হলো বাংলাদেশে যতগুলি মহামারী, যতগুলি সমস্যা আছে, এর ভিতরে অন্যতম সমস্যা হলো সুদ। আমাদের প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা মহল্লা সুদের সাথে জড়িত হয়ে এমনভাবে রমরমা ব্যবসা শুরু হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকা ব্যাংকে হোক, মানুষকে, মানুষের দ্বারা হোক, যেভাবেই হোক সুদের সাথে ব্যবসা করে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। সাময়িক চক্ষু দ্বারা আমরা দেখতে পাচ্ছি মানুষটা ধনী, কিন্তু আল্লাহর কোরআনের ভাষায় ওই মানুষটা ধনী নয়, ওই মানুষটা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। কথা বলেন। আচ্ছা, সুদটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসা হালাল করে দিলাম আর সুদটাকে তোমাদের জন্য হারাম করে দিয়েছি। এজন্য ব্যবসা আমাদের জন্য হালাল। কেউ যদি ব্যবসা করে, সঠিক ব্যবসা যদি করতে পারে, ওই ব্যবসাটা যদি আল্লাহর জন্য হয় আর রাসূলের তরিকায় যদি হয়, আমার নবীজি বলেন, কেউ যদি আল্লাহর জন্য ব্যবসা করে আর রাসূলের তরিকা অনুযায়ী যদি ব্যবসা করতে পারে, আমার নবীজি বলেন, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, চার শ্রেণীর মানুষের সাথে কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন ওই সত্য ব্যবসায়ীর হাসর নাসর আমার আল্লাহ তাআলা করায় দিবে। চার শ্রেণীর মানুষের সাথে তার হাসর নাসর হবে। মিনান নাবিয়্যিন এক নম্বর নবী, ওয়াস সিদ্দিকিন দুই নম্বর সত্যবাদী, ওয়াস সালিহিন তিন নম্বর আল্লাহর নেক বান্দা, ওয়াস শুহাদা চতুর্থ নাম্বার শহীদদের সাথে, যারা সত্য ব্যবসায়ী হবে। আমার সামনে আমি মনে করি অধিকাংশ ব্যবসায়ী বসে আছে, আপনাদের জন্য সুসংবাদ, আপনারা যদি সত্য ব্যবসায়ী হয়ে থাকেন আর ব্যবসাটা যদি আল্লাহর জন্য হয়, রাসূলের তরিকায় যদি হয়, রাসূলের ভাষায়, কিয়ামতের ময়দানে নবীদের সাথে আপনার হাসর নাসর হবে ইনশাআল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন এই ব্যবসাকে হালাল করে দিয়েছেন আর সুদটাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন। অথচ আজকে আমরা ব্যবসা করতে চাই না, সুদের ব্যবসা করতে চাই। বাপরে বাপ, রমরমা ব্যবসা, সুদের সাথে টাকা লাগায়, প্রতি মাসে লিস্ট করে, খাতা ধরে, অমুক 10,000, অমুক 20,000, অমুক 30,000। বাজারে মনে হয় ওই যে কি বলে আপনার, মানে ওর কাছে টাকা আমানত রাখছে, সেখান থেকে নিয়ে নিচ্ছে। আর বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করে, মসজিদের সামনের কাতারের মুসল্লি সুবহান আল্লাহ পরে মনে করে জান্নাত মামুর বাড়ি, একেবারে জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এতই সহজ? কি বলেন আপনারা, এতই সহজ? সম্মানিত ভাইরা আমার, এজন্য সুদের সাথে সুদের ব্যবসা করা যাবে না। সুদটাকে রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন সুদের সাথে যারা জড়িত আছে, সুদের ব্যবসা যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই মানুষগুলা যাতে আমি আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 278 থেকে 79 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে যারা ঈমানের দাবি করো, আল্লাহকে ভয় করো, আর তোমরা চক্রাকারে সুদের ব্যবসা করিও না যদি তোমরা মুমিন হয়ে থাকো। আর যারা সুদের সাথে ব্যবসা করে, সুদের সাথে টাকা লাগায়, সুদের ব্যবসা করে, এই মানুষগুলা বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, এরা যেন প্রস্তুত থাকে আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করার জন্য। নাউযুবিল্লাহি মিন যালিক। এ পৃথিবীতে কেউ কি আছে আল্লাহ এবং রাসূলের সাথে আমরা যুদ্ধ করতে পারবো? কথা বলেন ভাই, পারবো? সম্মানিত ভাইরা আমার, এজন্য আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করা যাবে না। আর আল্লাহ বলেন, যারা সুদের ব্যবসা করে, সুদের সাথে টাকা লাগায়, সুদের সাথে লেনদেন করে, এই মানুষগুলো আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যায়। শুধু তাই নয় আমার প্রিয় বন্ধুগণ, সুদকে রব্বুল আলামিন হারাম ঘোষণা করে দিয়েছেন। মুসলিম শরীফের হাদিস 1228 নম্বর হাদিস, আমার নবীজি বলেন, ওহে মুমিনরা, তোমরা কি জাহিলি যুগের সেই রিবা তোমরা চালু করতে চাও? আমার নবীজি বিদায় হজের ভাষণে বলেছেন, আজকের পর থেকে তোমরা সুদের সাথে কেউ জড়িত থাকবা না, কারণ এটা হলো জাহিলি যুগের একটা রীতি। এজন্য জাহিলি যুগকে কবর দেওয়ার জন্য, জাহিলি যুগের প্রথাকে একেবারে দুনিয়া থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য আমার নবীজি এই বিদায় হজের ভাষণে বলেছেন, তোমরা যারা সুদের ব্যবসা করো, আজকের পর থেকে সুদের সাথে আর তোমরা ব্যবসা করতে পারবা না, সুদের সাথে টাকা লাগাইতে পারবা না। তার কারণ হলো সুদকে রব্বুল আলামিন তোমাদের জন্য হারাম করে দিয়েছেন। এজন্য আমার ভাইরা যারা মুমিন হবেন, যারা ইমানদার বলে দাবি করবেন, সুদের সাথে যাদের ব্যবসা আছে আজকের পর থেকে সুদের ব্যবসা করে বাদ দিতে হবে। তার কারণ হলো সুদের ব্যবসা যারা করে, এই মানুষগুলোর উপরে আল্লাহ রব্বুল আলামিন লানত দেন। নাউজুবিল্লাহ কোন। আমার নবীজি বলেন, লানাতুল্লাহি আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। আমার নবীজি বলেন, কেউ যদি সুদের ব্যবসা করে, আবার সুদের ব্যবসার সাথে যদি লিখিতভাবে জড়িত হয়, কেউ যদি সুদের টাকা লিখে, কেউ যদি আবার সেটার সাক্ষী হয়, তার মানে এখানে তিন শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে। এক নম্বরে যে ব্যবসা করবে, দুই নম্বরে যে সাক্ষী হবে, তিন নম্বরে যে সুদের টাকা পয়সা লিখিত আকারে যে কাগজ কলমে সাইন করবে, সই করবে, এই সমস্ত মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন লানত ঘোষণা করে দিয়েছেন। এদের জন্য লানত, এরা ধ্বংস দুনিয়া এবং আখিরাতে। নাউজুবিল্লাহ কোন। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে লানত দিচ্ছেন। আর আপনি সুদের ব্যবসা করেন, আল্লাহর লানতের ভিতরে আপনি পড়ে গেছেন। আপনার সাময়িক চক্ষু দিয়ে আপনি দেখতে পাচ্ছেন আপনার হাজার হাজার টাকা পয়সা, কিন্তু এ টাকা পয়সা মরণের পরে একটা টাকা আপনার জন্য কোনো উপকারে আসবে না। আসবে? কথা বলেন, আসবে? বাপরে বাপ, সুদের টাকা দিয়ে মাদ্রাসা মসজিদ তৈরি করে দেয়, এইরকম হাজি বাংলাদেশ আছে না নাই? কি কথা বলেন না কেন ভাই? সুদের টাকা ওয়াজ মাহফিলে দান করে, লক্ষ লক্ষ টাকা দান করে, হুজুররা আবার এমন আবেগী, বাপরে বাপ, নেতাকে এমন পাম দেয়, ফুলাইয়া টুলাইয়া একেবারে উপরে উঠাইয়া দেয়, অথচ টাকা দিছে সুদে। কিসের টাকা? কথা বলেন না কেন, কিসের? সুদের টাকা। তা সুদের টাকা দিয়ে মসজিদ তৈরি হবে ঠিক, মসজিদে আবাদত হবে ঠিক, কিন্তু চারানা পয়সার আপনার আমল নামায় সওয়াব যাবে না। কথা বলেন, সুদের টাকা দান করে কোনো লাভ নাই। লাভ আছে? হয়তোবা আপনারা মন খারাপ করতে পারেন, করেন, আমার করার কিচ্ছু নাই। কারণ যেটা আল্লাহ হারাম করেছেন সেটা আমাকে বলতেই হবে। এটা কার কথা? কথা বলেন, কার কথা? এখন আমার সুদখুরের বিপক্ষে কথা বললে সুদখুরেরা তো মন খারাপ করবেই।
ঘুষখোরদের বিপক্ষে কথা বললে ঘুষখোরের মন খারাপ করবেই, বেনামাজির বিপক্ষে কথা বললে বেনামাজির মন খারাপ করবেই। এটাই দুনিয়ার রীতি এবং এটাই নিয়ম। কথা বলেন ঠিক কিনা? এ বলে কি আমি আমার কথা বন্ধ করব? কথা বলেন বন্ধ করব? আমাকে কথা বলতেই হবে। এবার আসেন সুদের ভয়াবহতা আরো দেখেন কত লম্বা। সুদখোর যারা হয় এদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের সাথে সাদৃশ্য করেছেন। সে সময় মক্কাতে তিনটা গোত্র ছিল, একটা ইহুদি, একটা নাসারা, আর একটা মুশরিক। ইহুদিদের ব্যবসা ছিল সুদের ব্যবসা। জোরে বলেন কিসের ব্যবসা? ইহুদিদের ব্যবসা ছিল সুদের, আর নাসারাদের ব্যবসা ছিল মদের। কিসের? মদের। আর যারা মুশরিক, এই মুশরিকদের ব্যবসা ছিল, আমার প্রিয় বন্ধু, মুশরিকদের ব্যবসা ছিল মূর্তি পূজা। মূর্তি তারা বানাইতো, বিক্রি করত। এজন্য যারা হিন্দু, এরপরে আরও যে সমস্ত যারা মূর্তি পূজা করে এদেরকে বলা হয় মুশরিক। আমার প্রিয় বন্ধুগণ, এই তিনটা জাতির ভিতরে রব্বুল আলামিন এই তিনটা জাতিকে কিন্তু ধ্বংসের কথা বলেছেন। আমরা প্রতিদিন নামাজের ভিতরে সূরা ফাতিহার ভিতরে পড়ছি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয় আল্লাহ, আমরা তাদের পথে চলতে চাই না যাদের উপর আপনার লানত, যাদের উপর আপনার অভিশপ্ত। আল্লাহ তিন শ্রেণীর মানুষদের উপরে অভিশপ্ত এবং লানত দিয়েছেন, একটা ইহুদি, একটা খ্রিস্টান আর একটা মুশরিক। এজন্য আপনি নামে মুসলমান, আপনার নামের শুরুতে মোহাম্মদ লেখা আছে, কিন্তু সুদের ব্যবসা করার কারণে আমার নবীজির ভাষায় আপনি এই মুহূর্তে ইহুদি হয়ে গেছেন। নাউজুবিল্লাহ কোন কি হয়ে গেছে? ইহুদি। কার কথা? নবীজির কথা, আমার নবীজি বলেছেন। এজন্য সুদের ব্যবসা যারা আছেন ভাই, আজকের পর থেকে আপনার ছেড়ে দিতে হবে। এরপরে যারা সুদের ব্যবসা করে, যারা সুদ খায়, এবার দেখেন কত ভয়ঙ্কর। আমার নবীজি মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পরে একদল মানুষ রক্তের নদীর ভিতরে হাবুডুবু খাইতেছিল। আমার নবীজি জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, এই মানুষগুলা আজকে এই রক্তের নদীর ভিতরে হাবুডুবু খায় কেন, আমি একটু জানতে চাই। আমার নবীজিকে জবাব দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলা দুনিয়াতে সুদ খাইতো, সুদের ব্যবসা করত, সুদের সাথে টাকা লাগাইতো, এই কারণে আজকে তাদেরকে এই রক্তের নদীর ভিতরে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে। সুতরাং কত ভয়ঙ্কর কথা, আপনি একটু লক্ষ্য করে দেখুন, যারা সুদের ব্যবসা করবে এদেরকে রক্তের নদীর ভিতরে ফেলে দেওয়া হবে।
দেওয়া হবে।
সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে যারা সুদ খাবে এই মানুষগুলা পাগলের মতো উত্থিত হবে। এই মানুষগুলার কোনো সেন্স থাকবে না। আপনি দেখবেন দুনিয়াতে যারা পাগল হয় তারা কিন্তু তাদের কোনো সেন্স থাকে না, পাগলের মতো তাদের ভেষ হবে কিয়ামতের ময়দানে। সুতরাং কিয়ামতের ময়দানে যদি আপনি ভালো হতে চান, আপনাকে সুদের ব্যবসা আজকের পর থেকে একেবারে কবর দিতে হবে। পারবো তো ইনশাল্লাহ? কথা বলেন, পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ যেন তৌফিক দান করেন। আরও জোরে বলেন, আপনাদের কষ্ট হয়? পিছনের ভাইরা কি বলেন, কষ্ট হয়? সম্মানিত প্রিয় উপস্থিতি, আরও সামনের দিকে একটি এগিয়ে যায়। এবার শুনেন, লক্ষ্য করেন আমার প্রিয় বন্ধুগণ, সুদের অর্থের ভিতরে কোনো বরকত নাই। যারা সুদ খায় আপনি দেখবেন সাময়িক চোখে তারা হয়তো হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, কিন্তু তার শারীরিক কোনো শান্তি নাই, অথবা পরিবারের শান্তি নাই, অথবা সামাজিক কোনো শান্তি নাই। এই মানুষটা কোনোদিন শান্তি পাবে না যারা সুদের ব্যবসা করে। তার কারণ হলো এই মানুষগুলা দেখবেন অকাল মৃত্যুবরণ করে, হঠাৎ করে মারা যায়। আর যারা সুদ খায় এদের দুইটা জিনিস বাড়ে। কয়টা? কথা বলেন। এদের দুইটা জিনিস বাড়বে। এক নম্বরে ভুঁড়ি। যারা সুদ খাবে এদের কি বাড়বে? কথা বলেন, জোরে বলেন, কি বাড়বে? ভুঁড়ি বাড়বে। দেখবেন সামনে পেট একেবারে বিশাল, মনে হয় 7 মাস হয়ে গেছে, এইরকম পরিস্থিতি হবে। যারা সুদ খাবে এদের পেট বড় হবে আর এদের মোজ বড় হবে। কি বড় হবে? যারা সুদ খাবে এদের দুইটা জিনিস বড় হয়, একটা পেট আর একটা মোজ। এজন্য আমার ভাইয়েরা, সুদ খাওয়া যাবে না। সুদের অর্থের ভিতরে কোনো বরকত নাই, বরং দান করলে আল্লাহ বরকত দান করবেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুমিন বান্দা হবে এই মানুষগুলা আল্লাহর রাস্তায় দান করবে, আখিরাতে বিশ্বাস স্থাপন করবে। সূরা বাকারার 2 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুমিন যারা হবে তারা অদৃশ্যে বিশ্বাস স্থাপন করবে। এরপরে 2 নম্বরে নামাজ কায়েম করবে। 3 নম্বরে মুমিন যারা হবে তারা আল্লাহর রাস্তায় আমি যে রিজিক দিয়েছি সেখান থেকে দান করবে, সেখান থেকে ব্যয় করবে। তার মানে বোঝা গেল দান করলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ আছে না নাই? সুতরাং আপনি সুদ খাবেন দুনিয়াতে আপনি সাময়িক লাভ পাবেন, কিন্তু আখিরাত আপনার জন্য জিরো, আপনার জন্য শূন্য। এজন্য বেশি বেশি করে দান করবেন। এই যে আপনারা মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদকে সুন্দর করার জন্য প্রতি মাসে হাজার হাজার টাকা ব্যয় করা হচ্ছে মসজিদের পিছনে, আর অনেক খরচ আছে। কিন্তু শুক্রবার দিনে আপনি দেখবেন অধিকাংশ মানুষ যারা দান করে এরাই প্রতি শুক্রবারে দান করে, আর যারা দিতে চায় না এরা একটা টাকাও দিতে চায় না। আর বেশিরভাগ যারা ঘুষখোর সুদখোর, এদের মনটা হয় কৃপণ, এরা কিন্তু দান করতে চায় না। আর যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা মমিন হয়, এদের মনটা বড় হয়, এরা সব সময় মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় এই জায়গাগুলিতে এরা দান করার জন্য সচেষ্ট হয়। এই জন্য দেখবেন যাদের মনটা বড়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পদটাকেও আরও বৃদ্ধি করে দেয়। যে যত বেশি খরচ করে আল্লাহর রাস্তায়, আল্লাহ তার বরকত রহমত আরও বৃদ্ধি করে দেন। যারা করতে চায় না, যারা কৃপণ, এদের সম্পদ বাড়বে না। সম্মানিত ভাইরা আমার, আর এই সুদ খেতে আল্লাহ নিজে নিষেধ করেছেন। কে নিষেধ করেছেন? জোরে বলেন ভাই, কে নিষেধ করেছেন? আল্লাহ নিজে নিষেধ করেছেন। কোরআনে কারীমের সূরাতুল আলী ইমরানের 130 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা ঈমানের দাবি করো তোমাদেরকে বলছি, লা তাকুলুর রিবা, তোমরা কখনো সুদ খেও না। কার কথা? আল্লাহ বললেন তোমরা কখনো সুদ খেও না। আল্লাহ নিষেধ করলেন, আল্লাহ নিষেধ করলেন, লা তাকুলুর রিবা, তোমরা কখনো সুদ খেও না। আর আমার মতো আইয়ুব আলী আনসারী যদি বলে, তাহলে অনেকে সুদখোরেরা আমার উপর কেন মন খারাপ করেন? মন খারাপ যদি করতে হয় আমরা কার উপরে করব? আল্লাহর উপরে। আল্লাহর উপরে মন খারাপ করা যাবে? কিন্তু আল্লাহ তো বলছেন যে তোমরা সুদ খেও না। আমার ভাইরা এবার আসেন, আমার নবীজি কি বলেছেন? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের ভিতরে বলেছেন, 2766 নম্বর হাদিস। আমার নবীজি বলেন, 7টা গর্হিত এবং খারাপ কাজ থেকে তোমরা বিরত থাকো। এই 7টা কাজ তোমাদের জীবন যৌবন যা আছে সব নষ্ট করে ফেলে। আওয়াজ দিয়ে বলেন কয়টা? জোরে বলেন, সবাই বলতে হবে কয়টা? 7টা। এক নম্বরে এবার শুনেন, আমার নবীজি বলেন, এক নম্বরে তোমরা শিরিক করবা না। বুখারী শরীফের হাদিস। এক নম্বরে শিরিক করবা না। দুই নম্বরে জাদু করবা না। জাদু জাদু আমাদের সমাজে আছে না নাই? আমার নবীজি বলেন, এই 7টা কাজ তোমাদের জীবনটাকে ধ্বংস করে ফেলবে, তোমরা জাদু করবা না। 3 নম্বরে তোমরা মানুষকে হত্যা করবা না। আল্লাহ বলেন, আমার নবীজি বলেন, অন্যায়ভাবে কেউ যদি মানুষকে হত্যা করে, তার জীবন যৌবন যা আছে ইহকাল পরকাল সব কালই তার জন্য ধ্বংস হয়ে যাবে।
কিন্তু আজ আমার সমাজের ভিতরে মানুষ হত্যাকারী আছে না নাই? আমার সমাজের ভিতরে অন্যায়ভাবে এমন কিছু মানুষ আছে যারা আমার এই যে গত 5ই আগস্ট ঘটে গেল, অন্যায়ভাবে হাজার হাজার মানুষকে এই স্বৈরা শাসকরা অন্যায়ভাবে হত্যা করেছে, কোনো কারণ নাই। কিন্তু কারণ তাদের একটাই, তারা চায় যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। এই কারণে তারা এই জালিমের বাচ্চারা আমার নিরীহ ছাত্র ভাই বোনদেরকে হত্যা করেছে। আমার নবীজি নিষেধ করেছেন, আমরাও বলতে চাই ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এরপরে চোর চুরি করলে হাত কেটে দাও, এইটার বিধান যেমন আল্লাহ ফরজ করে দিয়েছেন, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলে সেটার বিধানও আল্লাহ দিয়েছেন। সুতরাং আজকে যারা ক্ষমতা পাওয়ার পরে যারা জুলুম করে নিরীহ মানুষদেরকে হত্যা করেছে, সময়ের ব্যবধানে বাংলাদেশে তাদেরকেও হত্যা করা হবে। সময় আছে না নাই? আপনারা কি মনে করেছেন আমরা কিছু বলি না? কিন্তু আমাদের উপরে যখন আঘাত আসবে, অন্যায়ভাবে যদি আমাদেরকে কটাক্ষ করা হয়, বাংলার তৌহিদি মুসলমান ওই কটাক্ষকারীদের ছেড়ে দিবে না। কথা বলেন, কথা বলেন, ছেড়ে দেওয়া যাবে না, কোনো সুযোগ নেই। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, ওনার বক্তব্য নিয়ে আজকে সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে। উনি বলেছেন তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, তাদেরকে সাধারণ ক্ষমা করে দেওয়া হলো। এর অর্থ কিন্তু এই নয় অপরাধীদেরকে ছেড়ে দেওয়া হবে। আপনারা কি মনে করেছেন? আপনারা কি মনে করেছেন যে অপরাধীদেরকে ছেড়ে দেওয়া হবে না? এ সম্মানিত ভাইয়ের, আমার কথাগুলি বলতে হবে, এগুলি এখন বাস্তব কথা, প্রেক্ষাপট নিয়ে এখন কথা বলতে হবে। তার কারণ হলো মানুষ এখন সচেতন হয়ে গেছে। বাংলাদেশের মানুষ এখন চায় ইসলামকে যারা জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, তারা জীবন দিয়ে হলেও ইসলামকে বাংলার জমিনে ইনশাল্লাহ সময়ের ব্যবধানে প্রতিষ্ঠিত করবে ইনশাল্লাহ। আপনারা কি চান না? এদেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, এই যে আজকে সুদের ওয়াজ করতেছি, ওয়াজ লাগবে বলেন? 1 মিনিটের ব্যবধানে সুদ বন্ধ হয়ে যাবে। আজকে বাংলাদেশে যতগুলি ব্যাংক আছে, সমস্ত ব্যাংকগুলি আজকে সুদের সাথে জড়িত। আমরা বলতে চাই সুদ মুক্ত অর্থনীতি ব্যবস্থা, জাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা যদি বাংলাদেশে চালু করা হয়, যদি চালু হয়ে যায়, এদেশের ভিতরে সবচাইতে বেশি যারা সুদের টাকা নেয় তারা গরিব শ্রেণীর মানুষ। যদি জাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু হয়ে যায়, তাহলে বাংলাদেশে সুদের টাকা নেওয়ার মতো মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন, কথা বলেন। আজকে যতগুলি ব্যাংক আছে, কেমনে আমার ছোট্ট মেধায় ধরেছে, বাংলাদেশের যতগুলো ব্যাংক আছে, সরকারি বেসরকারি যত ব্যাংক আছে, সমস্ত ব্যাংকগুলি থেকে সুদ যদি মুক্ত করে দেওয়া হয়, আর যদি বলা হয় যারা যারা হাজার হাজার কোটি টাকা ব্যাংকে রাখবে, ঠিক গচ্ছিত রাখবে আমানত হিসাবে, এইটার প্রতি বৎসর পার্সেন্টেজ হিসাবে তাদের হিসাব হবে জাকাতের।
করে দেওয়া হয়, আর যদি বলা হয় রাখবে ঠিকই, গচ্ছিত রাখবে আমানত হিসাবে, এইটা হিসাবে তাদের হিসাব হবে যাকাত।
সেই জাকাতের হিসাব করে এই টাকাগুলি যদি বিগত দিনে যারা এনজিও বলেন, ব্রাক বলেন, এরপরে গ্রামীণ ব্যাংক বলেন, যত ব্যাংক আছে বাংলাদেশে, সমস্ত ব্যাংকগুলি থেকে যে টাকাগুলি নিত সুদের উপরে, ওই ব্যাংকগুলি থেকে এই জাকাতের টাকা হিসাব করে যদি এই সমস্ত মানুষদেরকে বন্টন করে দেওয়া হয়, আমার বিশ্বাস এক বৎসরের ভিতরে বাংলাদেশে সুদ মুক্ত হয়ে যাবে।
সেই যাকাতের হিসাব করে এই টাকাগুলি যদি যারা এনজিও বলেন, ব্রাক বলেন, এরপরে গ্রামীণ ব্যাংক বলেন, যত ব্যাংক আছে বাংলাদেশে, সমস্ত ব্যাংকগুলি থেকে যে টাকাগুলি নিত সুদের উপরে, ওই ব্যাংকগুলি থেকে এই হিসাব করে যদি এই সমস্ত মানুষদেরকে বন্টন করে দেওয়া হয়, আমার বিশ্বাস এক বছরের ভিতরে বাংলাদেশে সুদ মুক্ত হয়ে যাবে।
কথা বলেন, মুক্ত হয়ে যাবে।
কথা বলেন, মুক্ত হয়ে যাবে।
এই নীতি এখন বন্ধ করবে কারা?
এই নীতি এখন করবে কারা?
যাদেরকে আপনারা পাঠায় দিবেন।
যাদেরকে পাঠায় দিবেন কোথায়?
কোথায়? যে জায়গায় গেলে আইন পাশ হয়, যে জায়গায় গেলে সুদ মুক্ত আইন পাশ হবে, যে জায়গায় গেলে ঘুষমুক্ত আইন পাশ হবে, সে জায়গায় এই সমস্ত ন্যায় নীতিবান মানুষদেরকে পাঠানোর দরকার আছে না নাই?
যে জায়গায় গেলে আইন পাস হবে, যে জায়গায় গেলে সুদ মুক্ত আইন পাস হবে, যে জায়গায় গেলে আইন পাস হবে, সে জায়গায় এই সমস্ত ন্যায় নীতিবান মানুষদেরকে পাঠানোর দরকার আছে না?
জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না?
তাদেরকে পাঠাতে হবে।
তাদেরকে পাঠাতে হবে।
এখন আমি যে ওয়াজগুলি করতেছি সে সময় আর ওয়াজ করা লাগবে না, এমনি বন্ধ হয়ে যাবে, ঠিক কি না?
এখন আমি যে ওয়াজগুলি করতেছি সে সময় ঠিক কিনা?
জোরে বলেন, ঠিক কি না?
বলেন, ঠিক কিনা?
তবে আলহামদুলিল্লাহ আপনারা খুশি হবেন, আমরাও খুশি।
আলহামদুলিল্লাহ, খুশি হবেন, আমরাও খুশি।
আরে ভাই, এই দেশে অনেকে বলে হুজুরেরা কেন রাজনীতি করবে?
এই দেশে অনেকে বলে হুজুরেরা কেন রাজনীতি করবে?
রাজনীতি যদি করতে হয় হুজুরেরা রাজনীতি করবে। তার কারণ হুজুরেরা রাজনীতি করে কোনো ব্যক্তির না, হুজুরেরা রাজনীতি করে বিশ্ব নেতার।
করবে, তার কারণ ব্যক্তির না, হুজুরেরা বিশ্ব নেতা।
সুবহানাল্লাহ কোন। বিশ্ব নেতার, বিশ্ব নবীর রাজনীতি করে। যেই রাজনীতির ভিতরে কোনো ঘুষ ছিল না, যেই রাজনীতির ভিতরে কোনো সুদ ছিল না, যেই রাজনীতির ভিতরে কোনো দুর্নীতি ছিল না, যেই রাজনীতির ভিতরে কোনো টেন্ডারবাজি ছিল না, সেই রাজনীতি বাংলাদেশের আলেমরাই করে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আর এদেশে রাজনীতি হয়, একটা পাতি নেতা হতে গেলেও তো মনে করেন কত মারামারি। একটা পাতি নেতাও যদি হয় দেখবেন 5 বছর পর হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। কথা বলেন না কেন? তার মানে বোঝা গেল তারা রাজনীতি করে টাকা পাওয়ার জন্য, আর আমরা করি টাকা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ কোন। আমাদের কোনো স্বার্থ নাই, আমাদের কোনো লোভ নাই, আমাদের কোনো স্বার্থ নাই। মনে করছেন হুজুর মসজিদ নিয়ে থাকবে।